বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি গিয়েছিলাম সিমলাতে, ধনেখালি সিমলাতে। সেখানে আজকে বিশাল রোড শো ও কম্পিটিশান ছিল মা কালীর বিসর্জন উপলক্ষে। আর ওখানে মোট 3টে 30-এর আজকে কম্পিটিশান ছিল। যেমন ছিল স্টার সাউন্ডের 30, কিশোর মাইকের 30 আর মারাংবুরু সাউন্ডের 30। এই 3টে 30-এর কম্পিটিশান ছিল, সেই ভিডিও তোমরা পেয়েছো। আর আলাদা করে আজকে একটা নতুন ভিডিও আছে, ওই সিমলার ভিডিও, ধনেখালি সিমলার ভিডিও, স্টার সাউন্ড আর মারাংবুরু সাউন্ডের। এই ভিডিওটা আলাদা করে স্পেশাল কেন? আগের ভিডিওতে তোমরা হয়তো মারাংবুরু সাউন্ড ও কিশোর স্টার সাউন্ডের তোমরা কম্পিটিশান ভিডিও পেয়েছো, হয়তো অল্প অল্প একটুখানি ভিডিও পেয়েছো, কিন্তু এইটাতে তোমাদেরকে ফুল ভিডিওটা দেবো। মানে এই ভিডিওটা মোটামুটি 5 মিনিটের ভিডিও আছে, বুঝলে তো? 5 মিনিটের ভিডিও আছে। এখানে স্পেশালটা হচ্ছে আমার চ্যানেলে এই প্রথমবার বাংলা বক্স যে 4K machine দিয়ে বাজায় সেটা আমি দেখলাম। 4K machine দিয়ে কোন কে বাজাচ্ছিলো সেটা হচ্ছে মারাংবুরু সাউন্ড। ওর কাছে মোটামুটি ওই 6টা 7টা মতো 4K ছিল, আর একটা মতো 5K ছিল, আর একটা 701 মেশিন ছিল। আমি মালিকের সঙ্গে কথা বলে শুনলাম, একটা 4K দিয়ে চোঙগুলো বাজাচ্ছে, আর চোঙগুলো আর 701 দিয়ে চোঙগুলো বাজাচ্ছে, মানে মোট এক 4K আর 701 দিয়ে চোঙ বাজাচ্ছে একটা 4K, আর 6টা 4K আর একটা 5K দিয়ে বক্স বাজাচ্ছে একটা, কি বলবো আর মানে দুটো বক্সের কম্পিটিশান হচ্ছিলো, যেমন স্টার সাউন্ড আর মারাংবুরু সাউন্ড। আর তোমরা স্টার সাউন্ড, কংসারিপুরের স্টার সাউন্ড তোমরা সবাই কম বেশি সবাই চেনো, মন্টুদার সেট, সেও ছেড়ে দেওয়ার পাত্র নয়। দুটো বক্সের মধ্যে মানে সেই লেভেলের একটা কম্পিটিশান, কী বলবো, না দিলে তোমরা বিশ্বাস করবে না, মানে এটা ভয়ঙ্কর কম্পিটিশান আজকে হয়ে গেল সিমলাতে। তোমরা ভিডিওটা দেখো, তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। প্রতিবারের মতো এবারেও বলবো, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। লাইক তো অবশ্যই করবে, লাইক করলে আরও নতুন নতুন ভিডিও করতে মনে আগ্রহ বাড়ে। আর যারা নতুন থাকবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের কম্পিটিশান ভিডিও পাওয়ার জন্য। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।